হ্যালো বন্ধুরা, দীঘা ভ্রমণের লাস্ট পর্ব নিয়ে চলে এলাম। তো প্রথমেই আজকে সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি সকালবেলা ব্রেকফাস্ট থেকে। তো যেহেতু আগের দিনে সবাই ক্লান্ত আর কোথাও যেতে পারেনি এবং ভেবেছিলাম যে যাব হচ্ছে সাইট সিনে। সাইট সিন বলতে উদয়পুরটাই যাব, কারণ সব জায়গায় ঘোরা। তো সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে উদয়পুরের উদ্দেশ্যে। তো উদয়পুর বেশি দূরে না, গাড়িতে তো আমার মনে হলো দশ মিনিট লাগলো। তো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি উদয়পুরে। উদয়পুরে এখন জানোই যে সব কিছু খাওয়া দাওয়া, আনন্দ, স্নান সব কিছুই কিন্তু উদয়পুরে খুব সুন্দরভাবে করা যায়। দীঘায় যে বোল্ডারগুলো থাকে উদয়পুরে কিন্তু সেটা থাকে না। তো যাই হোক, গাড়িটা পার্কিং করে নিলাম এবং পার্কিং চার্জ তো আছেই। আর ওখানে কিন্তু রাস্তায় গাড়ি ধরে ধরে বিভিন্ন রকম চাঁদা নেওয়া হয়। তো যাই হোক, পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিলাম। এবং এই যে আমাদের সামনে যে একটা মাসি মতন দেখতে পাচ্ছ, উনি কিন্তু আমাদেরকে প্রথম থেকেই গাড়ি পার্কিং থেকেই ওনার উদ্দেশ্য ছিল যে আমাদেরকে ওনার স্টলে নিয়ে যাবে। তো আমরা বললাম যে আমরা আমাদের মতন যাচ্ছি, কিন্তু উনি বলছে না ঠিক আছে যাও, অসুবিধা নেই, কিন্তু আমাদের সাথেই উনি যাচ্ছে। যাই হোক, এই যে প্রচণ্ড ভিড় উদয়পুরেই, কারণ দীঘায় সত্যি কথা বলতে সেভাবে কেউ স্নান করতে পারছে না। তো আমরাও ভেবেছিলাম যদি উদয়পুরে স্নানের মতন ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই স্নান করেই যাব। তো দেখো এখানে পুরো একদম মানে প্রচুর ভিড় সাইড দু সাইড দিয়ে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছিল। আর এখানে তো জানোই বিভিন্ন রকম মাছের ভাজা মাছ, তারপর ড্রিঙ্কস সব কিছু এখানে করা যায়। তো দেখো আমরা সমুদ্রের সামনে এসে দেখছি প্রচণ্ড ভিড়, আর জলেরও কিন্তু সেদিনকার স্রোতটা অনেকটা কম ছিল, মানে ঢেউটা অনেক কম আসছিল, যার কারণে বোটও চলছিল। জলের স্রোতটা কম থাকলে এই ধরনের স্পিড বোটগুলো কিন্তু খুব সুন্দর লাগে। তো আগে একটা সময় এসে আমরা গেছিলাম যখন, তো মন্দারমণি থেকে স্পিড বোট চড়েছিলাম। তো এবারে আর সেসবের কোনো ইচ্ছাই নেই। এবারে ভাবলাম একদম এই যে সমুদ্রের ধার দিয়ে যে বিভিন্ন রকম টেন্টের মতন করা থাকে, পার্টি টাইপের করে সবাই গান চালিয়ে এবং খাওয়া দাওয়া করে, তো আমরাও ভাবলাম ওই নিচে নেমে সেখানেই যাব আর পায়ে জল লাগাবো আর সঙ্গে একটা অন্যরকম অ্যাটমসফিয়ার। আর এই যে দেখো টেবিলগুলো যার যার স্টল, ওই যে বললাম ওই মাসিটা আমাদের সাথে করে নিয়ে এলো আর তারই স্টলে বসালো, তার স্টলে মানে তারই চেনা পরিচিত। আর এই যে দেখো আমরা সব বসছি আর পায়ের তলায় পুরো জল চলে আসছে। আর এই যে দেখো মাসিটা ঘুরছে কিন্তু আমাদের সামনে। এরা কিছুই না, এরা তোমাকে বিভিন্ন দোকানে নিয়ে যাবে, তারপরে তোমাদের কিছু দরকার হলে এনে দেবে, মাছের মানে কোনথা থেকে নেবে সেগুলোও তোমাদেরকে বলবে, করে তাকে তোমাকে এক্সট্রা টাকাও তোমাকে দিতে হবে, যেটা লাস্ট পর্যন্ত আমরা বুঝলাম। যাই হোক, তারপরে এই মাছের দোকানটায় নিয়ে গেল। এখানে তো কাঁকড়া, একদম তোমার পমপ্লেট, আর তারপরে বিভিন্ন ভেটকি, চিংড়ি সবই ছিল। খুবই তাজা মাছগুলো মানে ছিল। তো যাই হোক, আমরা কাঁকড়া নিলাম আর চিকেন পকোড়া হচ্ছিলো পাশে, তো চিকেন পকোড়াটা নিলাম।
খাওয়ার জন্য। তো ভীষণ ভালো মানে এরা রান্না করে। আগের বার খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্য এইবার ভেবেছিলাম একটু বেশি করে নেব। তো আমাদের যেহেতু ছজন মেম্বার ছিল তো একটু বেশি করেই নেওয়া হয়েছিল। আর আমি দেখছিলাম যে কোন কাঁকড়াটা ভালো, আর সত্যি কথা বলতে জ্যান্ত অবস্থায় তো কোনোদিনই ধরতে পারবো না, তো মরেরও মরা রয়েছে বলেই জন্য আরও ভালো করে করে একটু তুলে তুলে দেখছিলাম যে কোনটা ভালো কোনটা মানে সেরকম না। তো এই সাধারণত সমুদ্রের এই কাঁকড়াগুলোই প্রিন্টেড ছাপা ছাপা টাইপের এই কাঁকড়াগুলোই পাওয়া যায়। আর আমাদের এই দিকে মানে কলকাতার দিকে কিন্তু সুন্দরবনের সেই শক্ত কাঁকড়া, আর এই কাঁকড়াগুলো কিন্তু খুব একটা শক্তও হয় না, বেশ মানে চিবিয়ে চিবিয়ে নরম খাওয়া যায়, খুব সুন্দর হয় কাঁকড়াগুলো। আর তাছাড়া এই যে দেখো ভোলা, ভেটকি, পমফ্লেট, চিংড়ি এগুলো তো রয়েছেই। তো আমরা এগুলো আর কিছু নিইনি, যেহেতু মাছটা খুব একটা মানে প্রেফারেবল না, তো সেই জন্য নিলাম না। তো পকোড়াটা নিয়েছিলাম, চিকেন পকোড়া। তো দেখো এই যে মাছ দেখতে দেখতেও চল মানে টেবিলের তলা দিয়ে পুরো জল ঢুকে আসছে, মানে আমরা যখন গেছিলাম তখন জলটা আসছিল, আস্তে আস্তে কিন্তু জলটা কমে আসছিল। তো আমরা ভেবেছিলাম যে স্নানটা আমরা এবার এখান থেকেই করে যাব, কারণ দীঘাতে তো স্নান করতে পারবো না জল যদি বেশি থাকে। তারপরে এই যে দেখে দেখে সবচেয়ে বড় দুটো কাঁকড়া, দুটো না সরি তিনটে কাঁকড়া নিয়েছিলাম খাওয়া দাওয়া। তিনটে কাঁকড়া ওরা খুব সুন্দর করে বললাম ধুয়ে ফ্রাই করে দিও। আর বিভিন্ন রকম মাছেরও ওরা বলছিল, কিন্তু মাছের এক এক পিস মানে তোমার এক পিস পমফ্লেট মাছের দাম একশো দেড়শো টাকা, তারপরে ভোলা ভেটকি এরকম এক এক পিসের দাম অনুযায়ী কিন্তু ওরা সেল করে। তো যাই হোক আমরা আর নিলাম না ওইসব। আর এইখানে চিংড়ি মাছ ছিল দশ পিস একশো টাকা বা এক দেড়শো টাকা এইরকম ধরনের। মাছ সিলেক্ট করে দিয়ে আসার পর এবার ওরা ফ্রাই করতে, এবার আমরা বসে পড়লাম যে কতক্ষণে আসবে আর আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখো কি সুন্দর বসে আছে, আর একদম জল এক পায়ের তলায় চলে আসছে। এবং এই যে এসে গেছে আমাদের চিকেন পকোড়া আর বাচ্চাদের সেলফি ভিডিও দেখলেই। আর আমরা এবার খাওয়া দাওয়া স্টার্ট করব। তো এই মজাটার জন্যই কিন্তু উদয়পুরে যাওয়া, এই টেবিলের তলা দিয়ে একদম জল চলে যাবে, আর এতটাই মাঝে মাঝে জল আসছে যে পুরো একদম ওখানে বসাটা চাপ হয়ে যাচ্ছে। আর আমাদের কাঁকড়াও এসে গেছে। এরপরে আমরা কাঁকড়া আর আমরা ফ্রুটি খেয়েছিলাম, মানে যেহেতু বেশ ঝাল ঝাল করে তো ফ্রুটি দিয়ে কাঁকড়া আর চিকেন পকোড়া এগুলো খেয়েছিলাম। তো এই যে দেখো আমরা এই বসে বসে এনজয় করছি ওয়েদারটা, আর খুব সুন্দর হাওয়া। আর আরেকটা জিনিস জানো, চারিদিকে গানের আওয়াজ, বিভিন্ন ধরনের গানের আওয়াজ, ভীষণ মজা লাগছিল। প্রায় আমরা তারপরে স্নানে নেমে গেছি প্রায় ঘন্টা দুই তিনেক পরে, মানে প্রায় আড়াইটে তিনটের সময় আমরা কিন্তু হোটেলে ফিরে একদম মানে সবাই ক্লান্ত চলে এসেছি ঝটপট করে খাওয়া দাওয়া করতে একদম হোটেলে, যেহেতু আমাদের ফিরতে হবে ওই দিনই, তো একটু রেস্ট না করলে আবার মুশকিল হয়ে যাবে। তো এই দিক খাওয়া দাওয়া করে আমরা একদম শুয়ে পড়েছিলাম। ছটা সাড়ে ছটা নাগাদ আমরা কিন্তু চেক আউট হয়ে যাচ্ছি হোটেল থেকে। এরপরে আমাদের বাড়ি ফেরার পালা। তো দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি এবং অনেকটা রাস্তা।
যেহেতু বা একটা কথা কি বলো তো, কোথাও ঘুরতে গেলে যে এনার্জিটা থাকে, ঘুরে আসার সময় কিন্তু সেই এনার্জিটা একদম থাকে না। এই যে দুটো বাচ্চাকে নিয়ে একদম আমরা সবাই গাড়িতে করে দুগ্গা দুগ্গা করে আবার রওনা হয়ে গেছিলাম বাড়ির দিকে। আর মাঝখানে ভেবেছিলাম কোলাঘাটে দাঁড়াবো, একটু চা খাবো, আবার বেরিয়ে আসবো। তো এইরকমভাবেই দুটো দিন খুব সুন্দর আনন্দ মজা করে বাচ্চাদের নিয়ে কেটে গেল, খুব ভালো লাগলো। অনেক দিনের ইচ্ছা ছিল দীঘায় আমরা এরকম ফ্যামিলি নিয়ে দুটো বাচ্চা নিয়ে চলে যাব, তো সেইটা খুব সুন্দরভাবে হলো এবং খুব মানে ভালোভাবে কাটলো দিনটা, আমাদেরও খুব ভালো লেগেছে। আবার কোনো নতুন ভিডিও নেব এবং সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে কোলাঘাটে চলে এসেছি, আর তোমাদের সাথে সেভাবে ভিডিও করা হয়ও নি, ভীষণ টায়ার্ড ছিলাম। আশা করি আমার এই তিনটে পার্টে ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো রেখো, লাইক করো, কমেন্ট করো। বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি, আমার নিজের লাইফের, কোথাও ঘুরতে যাবার এবং আমার প্রফেশন সব কিছুই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।